এই এই পানিটা সুনামগঞ্জ হাওড়া এসে ভেসে যায়। তখন আমরা অকাল বন্যার ফলে এই আমাদের যে একটি মাত্র ফসল ধান, প্রধান ফসল, এই ধানটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আমরা এই এই ধানটা শুধুমাত্র বের হয়ে পাকার পথে থাকে। এই যে আমাদের কৃষকদের যে দুর্দশা প্রতি বৎসর এই প্রাকৃতিক দুর্যোগটা হয়। আমাদের হাওর আন্দোলনের প্রধান আলোচ্য বিষয় হলো হাওর আন্দোলনে কিভাবে অকাল বন্যা, এই নদীগুলো ড্রেনেজ করা, সেই বিষয় নিয়ে আমাদের মূলত আজকের এই প্রোগ্রামটি। যে প্রোগ্রামে আজকে সভাপতিত্ব করেছেন আমাদের কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার অ্যাডভোকেট ফরিদউদ্দিন আহমেদ সাহেব, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ উনি দীর্ঘদিন যাবতেই হাওর নিয়ে চিন্তাভাবনা করছেন, এই হাওরের উন্নয়ন নিয়ে চিন্তাভাবনা করছেন। কিন্তু আসলে আমরা হাওরে তেমন কোনো এই শিল্পপতি নাই, কোনো উদ্যোক্তা নাই, এরকম কোনো ধন ধনাঢ্য ব্যক্তি নাই যে আমাদেরকে পার্সোনালি এভাবে হেল্প করে আমাদের হাওরের উন্নয়নে এগিয়ে আসবে, এই ধরনের আমাদের কোনো সুযোগ সুবিধা নাই। তবে আমাদের প্রশাসনে
এই সমাধানের জন্য আপনারা কতবার মানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আলোচনা সভা এবং আন্দোলন করতেছেন?
আমরা এর আগেও একবার করেছি, কিন্তু এই নামে এই সংগঠনের আজকেই প্রথম যাত্রা শুভ সূচনা হলো যে আজকে থেকে আমরা এইটার এই আন্দোলনে শুরু করেছি। ভবিষ্যতে ধাপে ধাপে আমরা আরও সামনে সম্মুখে এগিয়ে যাব।
এই যে সমাধান, মানে আপনারা বলছিলেন যে মানে আলোচনা শেষে বলছিলেন যে একটা আন্দোলন করতে চেয়েছিলেন, মানে এই সমস্যার সমাধান এখন বর্তমানে কি ডক্টর ইউনূস সরকারকে মানে দৃষ্টি আকর্ষণ করে আপনারা কথাগুলি বলছেন?
হ্যাঁ, সে আন্দোলন হলো বর্তমান বর্তমান যে জি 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 এটা হলো আমাদের বর্তমান যে সরকার আছে, এটা কোনো দলীয় সরকার না, নির্দলীয় নিরপেক্ষ সরকার। সেই সরকারের কাছে আমাদের আপ্রাণ দাবি, আকুল দাবি যে আমাদের যে অকাল বন্যাটা হয় হাওরে, সেই অকাল বন্যাটার প্রেক্ষিতে আমরা যাতে হাওরবাসী এই অকাল বন্যা থেকে বাঁচতে পারি, এই অকা অকাল বন্যার কবল থেকে আমরা আমাদের কৃষকদেরকে বাঁচাতে পারি, সেই জন্যই আমাদের এই আন্দোলনটা মূলত। এই এই বন্যার ফলে হাওরে বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ ধান যেখানে উৎপাদন হয়, সেই ধানগুলো নষ্ট হয়ে যায়, ফসলগুলো নষ্ট হয়ে যায়।
এই সমস্যা তো বহু বছর ধরে, তাহলে আপনারা বহু বছর ধরেই তো আপনারা আন্দোলন আলোচনা সভা অনেক করছেন, কোনো আশাবাদী কোনো আশ্বাস পেয়েছেন সরকারের কাছে?
না, এই ধরনের আমরা এখন পর্যন্ত আমরা বিভিন্ন রাজনৈতিক সরকার ছিল যাদের কাছ থেকে আমরা এই যে অকাল বন্যার বিষয়ে যে কোনো প্রোটেকশান বা কোনো উদ্যোগ বা কোনো সমাধান, এই ধরনের কোনো চেষ্টা প্রচেষ্টা আমরা এখন পর্যন্ত সরাসরি পাই নাই।
এখনো কোনো আশ্বাস পান নাই। আমরা আশা করি যে এই সমস্যাটা যাতে দ্রুত সমাধান করা যায়, যাতে মানুষ বাঁচে, আপনি চান কৃষক বাঁচাতে, এই জন্যই আপনারা।
জি
আলোচনা সভা করেছেন।
জি, এই জন্য আমাদের বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকারের কাছে আমাদের আকুল নিবেদন যেন আমাদের এই হাওরের যে অকাল বন্যাটা হয়, যেটার কোনো প্রস্তুতি নাই, হঠাৎ করে একটা বৃষ্টি আরম্ভ হয়, পাহাড়ে পাহাড়ের ঢল থেকে উজান হয়ে বাটির দিকে আসতে থাকে এবং এই সমস্ত নদ নদীগুলো সরু, এই সরু থাকার কারণে পানিটা বিস্তৃত আকারে হাওরে কৃষকের ধানি জমিগুলোকে ডুবিয়ে একেবারে ধ্বংস করে দেয়।
আপনাদের বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, ইটনা উপজেলা, থানেশ্বর গ্রামে।
হাওর অঞ্চলের কাছে।
আমি হাওরে, একদম হাওরে, যেটা বাংলাদেশের সব প্রত্যন্ত হাওর, সেই হাওরে আমার ইটনা।
বছর হ্যাঁ বছরে কত মাস ভোগান্তির ভিতরে থাকে?
বছরে ছয় মাসে ওই এটা ওই হাওরটা পানির নিচে থাকে আর ছয় মাস উপরে থাকে। এই ছয় মাসের মধ্যেও যখন আমরা এই ধানটা চাষ করি, এই ধান চাষ করার সময় এই অকাল বন্যাটা হয়, সেটা হলো আমাদের দুর্ভোগ। আর ছয় মাস যে পানি থাকে এটা নির্ধারিত আমরা জানি, এখানে কোনো কিছুই হয় না, শুধুমাত্র এই মাছ চাষ করা হয়, মাছ ধরা হয় উন্মুক্ত জলাশয়ে মাছ ধরা হয়, আর কিছু করা হয় না। সেজন্য ওই সময় আমাদের কোনো ভোগান্তি নাই। ভোগান্তিটা হলো আমাদের কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই ছয়টা মাস আমাদের খুব ভোগান্তি হয়। আমরা একটা মাত্র ফসল আমরা পৌষ মাসে রোপণ করি, বৈশাখ মাসে আমরা এই ধানটা কর্তন করে বাড়িতে নিয়ে আসি। শেষ এই চৈত্রি মাসে আমাদের অকাল বন্যাটা হয়ে যায়। আমাদের পনেরো বা বিশ দিন আগে আমাদের এই পানিটা এসে যাওয়ার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই, আমাদের কৃষক ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য আজকে হাওরের মানুষ পিছিয়ে আছে।
দর্শক, আপনারা দেখছেন যে মানে হাওর অঞ্চলে যারা সমস্যা আছে তারা জাতীয় প্রেস ক্লাবে বহুবার আন্দোলন আলোচনা সভা করেছে। আশা করি আপনাদের দাবি পৌঁছে যাবে ডক্টর ইউনূস সাহেবের কাছে।
ইনশাল্লাহ আমরাও চাই বর্তমান সরকারের মাধ্যমে আমাদের এই দাবিগুলো সরকারের মহলে, উচ্চ মহলে পৌঁছে যাক এবং আমাদের সমস্যার সমাধান হোক।